হলে পূরণ হয়ে যাবে স্বপ্ন। হুম
তো সুমাইয়া পাত মেরে দিছে গাইস লাইভের মধ্যে, ভাবি নাই এরকম গন্ধ আসবে পাতের মধ্যে। তো কিছু
আমার দেখে আঙ্গুল তার আজকের লেগে একদম আঙ্গুল কাটে ফেলবো তোরা।
সুমাইয়ার পাদে যে এত গন্ধ।
হ্যাঁ, sumaiya পাত
আন্দাজে ভাবে কেমন কাঁদতেছি।
আওয়াজ পাবলিকে পাইছে, আওয়াজ আওয়াজ পাবলিকে পাইছে,
মারছে, sumaiya sumaiya পাত মারছে, আওয়াজ সব পাইছো। এই যে একজনে একজনে বোম ফাটাই দিছে, বোমালা বোমা ইমোজি দিতেছে বোমার।
ফুদে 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 ফুদাও
বুঝলে কি তুইব
ফুদাও উপরে না নিচে
হ্যাঁ
এই যে পাত মারছে, লোকজন কমে গেছে গা সব,
নিচে।
পাতে গেছে, পাতে মানুষ দিবে কেন বাদ মারলে তুই তোর পাতে এত গন্ধ মানুষ পাচ্ছে।
সতেরো হয়ে গেছে, দুইশো গেছে গা পাতে।
আন্দাজে ভাবে ভাই আমি পাত মারি নাই ভাই,
পাদ মানুষ নাই কেমনে বুঝবো তুই পাদ মানুষ
তো গাইস sumaiya পাতের মানে
তুই মারিছিস।
নাই?
লাইভের মধ্যে ব্লাস্ট হয়ে গেছে একটা, আপনার
হ্যাঁ
যে পাত মারে সে বেশি উল্টা।
মিস্টেক
এই যে ভাই পাত মারছে।
তাই
তাহলে আজিন মারছো পাত?
হইতে পারে।
আবার পাঁচ মারছে কেটা জানেন? আসলে পাহাড়ি পাঁচ মারছে, আমাকে দোষ দিতেছে।
কেডা কেডা?
এটা কি বলবো, এটা কি বলবো গাইস আপনারাই কোন।
না,
আমার লাইফে
পাঁচ মারছি গাইস, পাঁচ মারছি।
দুজন মানুষ দুশো মানুষ কমাইছে।
এই যে স্বীকার করছে পা ধাক্কা মারছে, ঠিক আছে
বাবা ভাই ভাই
তাই তুমি মারছো।
তোমার মান
পাত আইছে গাইস, এখন পাত মারতাম না,
ভাই।
তোমার মান সম্মান ইজ্জত কিচ্ছু রইল না।
পাত আইছে গ্যাস আইছে পেটের ভিতরে, আমি ইফতার করছি পেটের গ্যাস জমে পাত মারিছি, ভুল হয়ে গেছে।
আচ্ছা পাদ আমরা কেউ মারিনি, বিনা হিসেবে মারছে।
ও দেখ একজনে একজনের মুখে আমরা হাত দিয়ে দিছে, মাস্ক লাগাইছে।
পাদের গন্ধে দুজন দুইশো লোক গেছে গা আমার এনতে।
আমি মারছি কইছি, তুমি কইছি আমি মারছি।
পাতলা লাগি লাগি পাতি যায় পুয়া
আমরা আমরা আর দুইশো লোক চাই, আর দুই হাজার হয়ে যাবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
তাড়াতাড়ি একটা গান
যাও ভাই
তো গাইস লাইভটা
ইয়া লাগাও, গজল লাগাও।
গজল লাগা।
শেয়ার করেন আপনারা যারা যেখান থেকে আছেন, যারা যেখান থেকে,
আচ্ছা guys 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 আমরা তিনজনে মিলে একটা গজল গাবো, সেই গজলে যদি একুশশো মানুষ হয়।
হুম তো শুরু করি টান টান উত্তেজনা।
তো গাইস
হ্যাঁ
ঠান্ডা উঠতে না এ মেয়ে
আপনারা যারা যেখান থেকে লাইভটা দেখতেছেন আগে লাইভটা শেয়ার করে দেন এখনই, এখনই এই মুহূর্তে লাইভটা শেয়ার করে দিন গাইস, লাইভটা শেয়ার করে দিন এখনই।
তো নতুন গজল খুব এই রমজান মাসের মধ্যে ইনশাল্লাহ আসবে। মা নিয়ে অভিনয় করতেছি, আমি অভিনয় করতেছি, আপনাদের ক্ষুদে শিল্পী, ঠিক আছে? তো গানটায় অভিনয় হবে হচ্ছে মা সাথে থাকবে, মা কষ্ট করে লালন পালন করবে, আমাকে বড় করবে, ঠিক আছে? পরে মারে চিনবো না, এরকম টাইপের একটা খুব সুন্দর একটি অভিনয় আসবে এই রমজান মাসের উদ্দেশ্যে, খুব শীঘ্রই একটা আসবে।
তুই তোর মানে চিনিস না বেটা?
তো গজলটি এক কলি আপনাদেরকে শোনাই।
অবশ্যই।
দশ মাস দশ দিন রেখেছো মা তোমার পেটের জালে, জন্ম দিছো আমায় মা গো কত না কষ্টের আড়ালে। দশ মাস দশ দিন রেখেছো মা তোমার পেটের জালে, জন্ম দিছো আমায় মা গো কত না কষ্টের আড়ালে। এই দুনিয়ায় মাগো তোমার তুলনা যে নাই, জান্নাত চাই না গো মা গো তোমার পায়ে ঠাই, আমি জান্নাত চাই না চাই গো মা গো তোমার পায়ে ঠাই, আমি জান্নাত চাই না চাই গো মা গো তোমার পায়ে ঠাই, আমি জান্নাত চাই না চাই গো মা গো তোমার পায়ে ঠাই।
আচ্ছা তুমি এই গজলটা গাও।
তো গাইস, গজলটি কেমন হবে আপনারা কমেন্ট করে জানান, খুব শীঘ্রই আসবে ইনশাআল্লাহ।
আর হ্যাঁ, ওই সবাই হচ্ছে কি করে না যে তিনশো লোক পূরণ করে দেন, শেয়ার করে ভাই প্লিজ রিকোয়েস্ট করতেছি সুমাইয়ার জন্য এটা।
রিকোয়েস্টটা রাখেন না ভাইয়া।
হ্যাঁ, সুমাইয়া যাতে ওর বার্থডে তো মার্চের আঠাশ তারিখে, আঠাশ তারিখে আসতেছে।
সতেরো জন মানুষ থেকে বাস একশো জন যদি শেয়ার করে দেয়, তো একশো জনের কাছ থেকে পাঁচ জন করে আসলে
হ্যাঁ হ্যাঁ ওই যে দুই হাজার। হ্যাঁ,
শেয়ার করলে তো কোনো আপত্তি নাই, কোনো
এই দেখেন ঘন্টার পর ঘন্টা আপনাদের আমরা গজল শোনাইতেছি।
প্রবলেম
আপনাদের একটা কথা বলতেছি, লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে সুমাইয়ার স্বপ্নটা পূরণ করে দাও।
হ্যাঁ,
এটা এসে ওই আরেকটা গজল গাবো, সেটা শুনে আমি কেঁদে দিয়েছিলাম। সেটা যদি গায়ে যদি দুশো দুই হাজার লোক পূরণ না হয় তাহলে আমি আর গজল গাবো না।
আচ্ছা,
তোমার মতো লয় না কেহ,
এটা এমনি না, এমনি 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 দেখ, আমি ওকে তুই গা, একসাথে একসাথে গেটে যাবো। মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কে, আঁচল দিয়া দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায় রে
মা জননী আমার, হায় রে মা জননী,
হায় রে মা
জননী।
আর একশো লাগে গাইস, একশো সবাই শেয়ার করেন প্লিজ, দুই হাজারের একশো লাগে।
জননী চইলা গেলা কোন জানাই আমায় নিলা না, পথে পয়লা কান্দি আমি নাই যে ঠিকানা।
টুকে টুকে আমাদের ডান।
আমায় নিলা না, পথে পয়লা কান্দি আমি নাই যে ঠিকানা। এখন তুমিও নাই,
বাবা নাই,
থাকি এমনই, থাকি আমি এমনই,
আমি এক মনে
আইরে মা
জননী আমার, আরে মা জননী
আইরে মা আইরে মা জননী আমার।
আমার। গাইস আবারও এই গজলের মাঝখানে পাত মারা দেওয়া হয়েছে।
পাহাড়ি মানুষ খালি পাদে পাদের গন্ধ,
এবার গাইস আমি আমার চুল শুয়ে করাম, এবার আমি মারছি না, বিশ্বাস আমার চুল আমার গেঞ্জি শুয়ে করাম, সব শুয়ে
ও পাদের গন্ধ শুনে
শব্দটা দিক থেকে আসছে তো আমি দেখে পাইছি শব্দ।
করাম। শব্দটা আইসে সময়ের সাইড থেকে ওভাই ভালো ধাক্কা লাগিয়ে আমার কালা করছে আর বুঝাকে সাইড মারছি গাইস, কিন্তু আমি না, বিশ্বাস করো গাইস, আমি এরকম মানুষ নাই।
এত করে পানি তো পারে, এত গন্ধ
আয় ঠিক আছে,
এত এত পাকে মারে ওরে
কেমনে?
ঠিক আছে,
বিলাই রে, পাহাড়ে যে একটা কামড় মারছে, ওই পাত মারে গেছা।
দেখ বেটি, ফাদাই মারছি না, তাতে যাই পড়ি, ফাদাই মারছি না বে, ফাদাই মারছি না বে, তুই মারছ ফাদ।
কে মারছে? দুগু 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 দুগু।
এই ফাদে একশো পার্সেন্ট গ্যারান্টি sumaiya মারছে, নয়তো উঠিয়ে গেল না নিতে।
এই আমার বিড়ালের কসম,
হ্যাঁ হ্যাঁ, নাহলে ওরা তো উঠে উঠছে এই জন্য।
আমি ফাদ মারতে উঠিয়ে গেছে।
হ্যাঁ রাইট,
তোমরা এখন বোঝার চেষ্টা করো গাইস, ফাদটা মারিতে উঠিয়ে
এই যে আমি আমার
বিড়াল
গেছে।
মাথা ছেড়ে
কাহিল হয়ে গেছে, পাদের ছেলে বিড়াল বিড়াল গেছে গেছে তেরে।
ওগুলো গন্ধ মরি যার ফাদের গন্ধে, ওগুলো তুলবে, ফাদের গন্ধ মরি যার।
আমার বিলাই স্যার।
এত ফাদের গন্ধ তোর আমি আগে জানতাম না।
ও শোনা, সরি, শোনা, বসো। এই ভাই
ছাড় ছাড়, ভিডিওর মধ্যে আনিস না, ছাড়, ভিডিওর মধ্যে আনিস না, ছাড়, অ্যানিমেল সমস্যা হবে, ছাড়।
অ্যানিমাল সারস না,
যাও।
ফাদ মারিয়া না বাড়ি না, ফাদ মারি বু বু করে
আমি জাস্ট মারি নাই।
না তোমার খালি আওয়াজ করছো।
সবাই সবাই শেয়ার করে দুই হাজারে নিয়ে গেছিল, মোটামুটি এক মিনিট ছিল, তো সবাইকে thank you they.
Thank you.
এক হাজার তো গেছে, দুই হাজার তো গেছে, দুই হাজার গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তোর স্বপ্ন পূরণ, তোর গিফটটা পাইলিবে।
আমার গিফটটা চলে আসবে।
তো ভাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গাইজ। আপনারা সবাই আমার বোনের স্বপ্নটা পূরণ করছো। দুই হাজার স্বপ্ন আসছিল, দুই হাজার পূর্ণ হয়ে গেছে, sumaiya গিফটটা পাইলিব।
ওই ভাই, এখানে এগুলো গানা ভাই, যে শুনে আমি নাম সেটা গানা
আপনারা সবাই যারা যেখান থেকে লাইভটা শেয়ার করছেন, আমাদের লাইভে এতক্ষণ আসলা, আমরা সাথে আসলা, আপনাদের সবাই অনেক অনেক ভালোবাসা,
ভাই, আমরা লাস্ট একটু গজল শুনি।
রাইট।
অনেক অনেক ধন্যবাদ। যারা দেশ বিদেশ থেকে আমাদের লাইভের মধ্যে এতক্ষণ আসলা, আড্ডা দিছেন লাইভের মধ্যে, আমরা গজল শুনছেন,
যা গাইস, আমাদের যে গজল শুনে আমি কেটে দিয়েছিলাম সেটা এখন আজমির ভাই আবার গাবে।
না
সময় আবার কানতে চাচ্ছে, আর
সময় কেন্দ্রে দিয়েছিল
আমি কাঁদবো না, কাঁদবো না,
এই কান্নার মধ্যে হয়তো হঠাৎ পা তো চলে আসতে পারে। ওকে শুরু করো। কি হয়েছে? তুই তো কান্দি ফাঁদ মারিস, এর লাগে কান্দিস না, ফাঁদ মারিস না, রিল্যাক্সে।
আমি ভাবছি।
আমি মারছিলাম, আমি মারছি বাধা গেটটা ওখানটাও আমি মারছি রে, আমি মারছি রে, সারি আমি মারছি রে।
এই যে গোপন তথ্য ফাঁস, এই সময় তো দিবি হওয়া উচিত।
কি ছিল আমার চুল যদি এক গেছে ঘুরবো না, তোর আমি মারি লাগবো।
উঠ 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 উঠ।
তুই চুলো ধরস কেন? চুলো ছাড়, চুল ছাড়।
চুলে কিতা লাগে ব্যথা লাগে জানি, কিতা লাগে ব্যথা লাগে জানি, চুল ধরে রাখো তুমি।
কি হলো? আচ্ছা সবাই লাইভে আছে তো আমরা একটু ইয়ে করি,
গাইস আপনারা যারা এত সময় ধরে কমেন্ট করতেছেন, thank you thank you thank you.
আজকে আমার কক্সবাজার
তো তো
আমরা আরেকটা গজল গজল শোনাই,
আমার ছিল, আমার ছিল যেটা আমি ইউজ করি না, যেটা লাগাই কিছুই লাগাই না।
আমরা আরেকটা গজল শোনাই, আরেকটা গজল।
এ ভাই গাও না।
শুরু
একটা গজল, এটা কি গজল?
আর মজার ব্যাপার আমাদের পোস্ট অলরেডি এক হাজার লাইক হয়ে গেছে,
মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো
ওহো
মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও।
তোমার মাদ্রাসাতে এই জান্নাত
মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও।
কি বাত আবার যাওয়া দিতে পারে ব্যথা লাগে নাকি ভাইয়া? জান্নাত ওই গজল একটু গাইলাম, খাতাম ভালো আছে, শোনাও।
এগুলো লেখান তো না।
আচ্ছা কি গজল?
ওই যে গাইলাম না,
আবারও টুকে হয়ে গেছে আমাদের, আবারও টুকে।
আবারও টুকু হয়ে গেছে গাইস,
হুম,
গাইস গাইস কেমনে কেমনে
আপনারা সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দুই কে হয়ে গেছে আবার, তার মানে দুই কে আগের যারা ছিল ওরা চলে গেছে, তারপর আবার নতুন মানুষ আসছে।
সবাই শেয়ার করেন। হ্যাঁ হ্যাঁ
কমপক্ষে চার পাঁচ ছয় হাজার মানুষ আমাদের লাইভের মধ্যে চলে এসেছে বর্তমানে, এখন
হ্যাঁ
যারা আগে চলে গেছে তারা হচ্ছে
দেখতেছে আমাদের।
হুম
বেশি একটা ভালো না, আর আপনারা যারা এখন আছেন অনেক ভালো, thank you.
অনেক অনেক ভালোবাসা গাইস, লাভ you. আমাদের টুকে বানিয়ে দিয়েছেন আপনারা সুমাইয়াকে, আপনারা রিকোয়েস্টটা রাখছেন, সুমাইয়ার গিফটটা চলে আসবে। দুই হাজার মানুষ আছে, sumaiya বেহুশ হয়ে গেছে, তো সুমাইয়াকে হুঁশিয়ার আনার জন্য আপনারা তিন হাজার করে দেন না হয়।
হ্যাঁ, দুই হাজার একশো হয়ে গেছে অলরেডি, তিন হাজার পসিবল। আপনারা যদি চান গাইজ, তিন হাজার করা কোনো ব্যাপারই না। আপনারা শেয়ার করবেন, একটা শেয়ার করবেন, একজন একটা শেয়ার করলে পাঁচজন দেখে ফেলবে, দশজন দেখে ফেলবে।
তিন হাজার যদি হয় গাইস, তাহলে আপনাদের যে পাওয়ার কতটুকু এটা আপনারা নিজেই দেখিয়ে দিবেন।
হ্যাঁ
যদি তিন হাজার হয়ে যায় ভিউয়ার্স, তাহলে
হ্যাঁ,
আপনাদের জন্য
লাইভে
আপনাদের ভালোবাসার পাওয়ারটা দেখাই দেন আমাদের।
আপনাদের জন্য এটা কোনো ব্যাপারই না, ঠিক আছে?
গাইস ভেতরে তোমার হয়ে গেছে
না, তিন হাজার মানুষ হয় না, দুই হাজার হয়েছে অলরেডি। অ্যাক্টিভ থাকতে বলছি সবসময় লাইভে তোমাকে।
গানা গজলটা এরকম করো কেন?
কোনটা কোনটা
ওই যে কানলাম না ওইটা,
কোনটা গান গেছিলাম তখন?
মায়ের একটা কি যেন কইছিল
মা মায়ের কাছে গজলটা ওইটা
হ্যাঁ কান্না করে দিলাম না আমি।
মা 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 আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, মায়ার আঁচল দিয়া কেন আমায় তুমি জড়াও না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, আজ কেন আমায় সোহাগ মাখা ডাক ডাকো না, কোথায় হারিয়ে গেলে তুমি, সারাক্ষণ তোমায় খুঁজি আমি, কোথায় হারিয়ে গেলে তুমি, সারাক্ষণ তোমায় খুঁজি আমি, মা।